পাকিস্তান বনাম নিউজিল্যান্ড আজ সুপারিটের প্রথম ম্যাচ এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব নিউজিল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার এক টিম শেফার্ট ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই ফিন ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন রাচিন রবীন্দ্র অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার গ্লেন ফিলিপ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ মার্ক চ্যাপম্যান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় ডেরিয়াল মিচেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জেমি নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মিচেল সেন্টেনার বলিং অলরাউন্ডার কেপ্টেন নাম্বার নয় কালজে মিসন ফাস্ট বলার নাম্বার দশ লুকি ফার্গুসন ফাস্ট বলার নাম্বার এগারো জ্যাকব ড্রফি ফাস্ট বলার এখন থেকে নেব পাকিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার এক সাহেবজাদা ফরান ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই সাইময়ুব ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন সালমান আলী আগা অন্ডান ব্যাটসম্যানের ক্যাপ্টেন নাম্বার চার কাজা নফি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ উসমান খান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় বাবর আজম অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মোহাম্মদ নওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার আট সাদাব খান স্পিন বোলার নাম্বার নয় ফাহিম আশরাফ ফাস্ট বোলার নাম্বার দশ সালমান মির্জা ফাস্ট বোলার নাম্বার এগারো উসমান তারিক স্পিন বোলার এখন থেকে নেব ম্যাচের সময়সূচি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড সুপার এইটের প্রথম ম্যাচ তারিখ আজ একুশ ফেব্রুয়ারি দু ছাব্বিশ সময় রাত সাতটা তিরিশ মিনিট বাংলার সময় এবং বৈনু কলম্বো প্রেমাদাসা